এখন হচ্ছে আপনার বেশ অন্ধকার। তো এই অন্ধকার হচ্ছে আমরা লাইটটাতে হচ্ছে আমরা ইউজ করে দেখবো আসলে কীরকম আমার এখানে হচ্ছে পাওয়ার পাই, হাই বিম এবং লো বিমে কীরকম আমাদের হচ্ছে এটাতে হচ্ছে আমরা আলো পাই। তো ফার্স্ট হচ্ছে আমি লো বিম করলাম, দেখেন লো বিম ভালোই হচ্ছে আমাদের হচ্ছে রাস্তা কিন্তু কভার হয়ে হচ্ছে। আর সেখানে হচ্ছে হাই বিম, তো হাই বিমে কিন্তু বেশ পরিমাণে আলো। আসলে প্রাইসের কথা চিন্তা করলে কিন্তু আসলে এই দামে কিন্তু হচ্ছে আপনি কিন্তু আসলে ভালো একটা কিন্তুই পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel, welcome my new video. তো আজকে হচ্ছে আপনার সাথে একটি লাইট headlight শেয়ার করব, যেটা হচ্ছে এলইডি headlight, আর এটা হচ্ছে এসিডিসি। এটা হচ্ছে আপনি যে কোনো হচ্ছে আপনার A4 socket supported যে কোনো হচ্ছে আপনি বাইকের সাথে এটা সাপোর্ট করাতে পারবেন, সেটা স্কুটি হোক বা সেটা হোক বাইক। তো আমরা হচ্ছে আজকে আপনাদেরকে এটা আসলে সেটা সহ সব কিছু ডিটেলস দেখাবো। তো শুরুতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেই H4 LED light. তো এটার নামটা আসলে আমি উচ্চারণ করতে পারতেছি না, বাট আপনার গায়ে লেখা আছে দেখে নেবেন। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ মেটাল বডি, অ্যালুমিনিয়াম বডি। আর কাছে হচ্ছে আপনি পাবেন হচ্ছে একটি কুলিং ফ্যান, যেটা হচ্ছে আপনার ফ্যানটাই হচ্ছে আপনার ফ্যানটা হচ্ছে কুলিং ফ্যানটা কিন্তু আপনার লাইটটাকে কিন্তু গরম হওয়া থেকে বাঁচাবে। আর হচ্ছে আপনার যার কারণে কিন্তু আপনি লাইটটাতে কিন্তু হাই পরিমাণ লংজিভিটি পাবেন। ওকে, তারপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি এইটাই হচ্ছে যে রানার কাট প্লেস হচ্ছে আমি এটা সেট আপ করবো। তো সেট আপের প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখাবো, বাট এই প্রসেস কিন্তু আপনি হচ্ছে যে কোনো বাইকের সাথে আপনি করতে পারেন, বাট সেম S4 socket হলেই হবে। যেহেতু এটা এসিডিসি, সো আমাদের বেশি প্যারা খাইতে হবে না। তো আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ইনবিল্ট অবস্থায় যে হ্যালোজেন ভালভটা আছে সেটা। তো আমি হচ্ছে রাতের এই অবস্থায় জ্বালাই আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একেবারে আলো নাই বললেই চলে, মানে মনেই হয় না যে বাতিটা জ্বলছে। বাট আমরা এখন এখানে হচ্ছে আমরা রিপ্লেস করি হচ্ছে আমাদের এই যে এই লাইটটা জ্বালাবো। তো এলইডি এটা আমি এখানে ইনস্টল করব। সো ইনস্টলের সকল প্রসেস হচ্ছে আপনাদেরকে দেখাই দেবো। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। ওকে, তো যদি সম্পূর্ণভাবে দেখেন তাহলে আপনি যে কোনো হচ্ছে বাইকে কিন্তু এটা কিন্তু আপনি বিগিনার হলেও কিন্তু আপনি এটা কিন্তু ইজিলি লাগাতে পারবেন। ওকে, তো ফার্স্ট হচ্ছে আপনাদের কি করতে হবে, একটা স্ক্রুড্রাইভার লাগবে, বিশেষ করে headlight খোলার জন্য, মানে headlight এর যে ফুল উপরের যে এটা খোলার জন্য হচ্ছে 4 স্টার হলেই এনাফ, ঠিক আছে? স্টার মানে স্টার স্ক্রুড্রাইভার হলেই কিন্তু এনাফ। তো এখানে দেখেন মোটমাট 6টা হচ্ছে আমাদের স্ক্রু আছে, তো এগুলো আমাদের খুলে নিতে হবে। তো ইজিলি খুলে নিলে হচ্ছে আমাদের এই যে সামনের অংশটা কিন্তু খুলে আসবে। তো আমি ঝটপট করে আস্তে আস্তে এগুলো খুলে নিচ্ছি। তো খুলে নেওয়ার পর দেখেন আমি ইজিলি এখান থেকে খুলে নেবো। তো খুলে নেওয়ার পর হচ্ছে আপনাদেরকে যে স্ক্রুগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে রাখতে হবে, কারণ যদি এটা হারিয়ে যায় তাহলে কিন্তু হচ্ছে আপনি কিন্তু অনেক প্যারা খাবেন। সো এগুলো ভালো একটা জায়গায় রাখবেন। তো রাখার পর হচ্ছে ইজিলি হচ্ছে চাপ দিলে আপনি হালকা একটা ইজিলি হচ্ছে আপনার এই সামনের অংশ কিন্তু খুলে আসবে। তো এক একটা বাইকের ক্ষেত্রে এক এক রকম। সো যেহেতু আমাদের এটা স্কুটি, সো মানে কাইট প্লাস, তো মফেট বাইক আসলে যারা জানেন, তো এটাতে হচ্ছে বেশি এইভাবেই খুলতে হয়। তো আপনাদেরও সেম, যেটা যে বাইকটা খুলবেন সেখানে এরকম যেভাবে প্রসেস সেভাবে খুলে ফেলবেন। ওকে, তো শুরুতে আমি এখান থেকে সকেটের মেইন লাইনটা খুলে হচ্ছে আমি আলাদা করে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের S4 যে কানেকশনটা সেটা আমি খুলে নেব। তো দেখেন ইজিলি হচ্ছে আমি খুলে নিলাম। তো খুলে নেওয়ার পর এখানে রাবারটা আছে, এটা হচ্ছে ওয়াটার প্রুফের জন্য হচ্ছে ব্যবহার করা হয়, যাতে হচ্ছে আপনি যখন গাড়িটাতে হচ্ছে পানি লাগে বা হচ্ছে সামনে যখন হচ্ছে আপনার বৃষ্টি হয়, যাতে হচ্ছে পানি যাতে না ঢোকে, এই জন্য এটা করা হয়। তারপর হচ্ছে আমাদের এখানে রয়েছে আমাদের যে বাতিটা যেটা আসলে আটকানো থাকে আমাদের যে লাইটটা সেটা। তো এটা খোলার জন্য হচ্ছে আপনার সিম্পলি হচ্ছে এই সকেটটা এখান থেকে জাস্ট উঠাই ফেলবেন। উঠাই ফেললে ইজিলি হচ্ছে আপনার কিন্তু বাতিটা কিন্তু হচ্ছে ছুটে আসবে। তো আমি এখান থেকে পুরোপুরি খুলে নিচ্ছি, কারণ হচ্ছে আমার ভিতরে একটু কাজ আছে। তো খুলে ফেললাম। খুলে ফেলার পর হচ্ছে আমি ইজিলি headlight টা হচ্ছে আমি আলাদা করে নিয়ে নেবো, বাস। তো এখন হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে এখন আমরা কি করবো, আমাদের এখানে হচ্ছে ঠিক আমাদের যে ভাল্বটা এলইডি লাইটটা আছে headlight, তো এটা আমরা ইজিলি এখানে ইনসার্ট করবো। তো easy process, plug and play, আপনাদের কোনো মডিফিকেশনের দরকার নেই। জাস্ট খুলবেন, খুলে হচ্ছে আপনি জাস্ট পয়েন্টে পয়েন্টে লাগাই দিবেন, তাহলে হচ্ছে আপনি ইজিলি এটা হচ্ছে সেট আপ করতে পারেন। তো আবার এখন হচ্ছে আমি ঠিকভাবে লাগাই নিব। তো লাগানোর আগে হচ্ছে আমি এখানে চেক করে নিব যে আসলে আমাদের এই বাতিটা আদৌ কাজ করে কিনা। সো আমি আপনাদেরকে দেখাই দেবো। তো আপনারা হচ্ছে লাগানোর আগে পুরোপুরি একবার চেক করে নেবেন যে আসলে আপনার এই যে লাইটটা আসলে ঠিকভাবে কাজ করে কিনা। সো আমরা হচ্ছে এখন লাইন দিয়ে দেখব। আমরা হচ্ছে লাইন দিলাম, দেখেন হচ্ছে আমাদের কিন্তু মোটামুটি আলো কিন্তু ভালোই কিন্তু এখানে আলো পাচ্ছে, আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো দেখেন দিনের বেলাতেও কিন্তু ভালো পরিমাণ কিন্তু এটা কিন্তু হচ্ছে লুমিন দিতে পারছে। দেখেন ভালো পরিমাণ কিন্তু আলো কিন্তু এখানে প্রডিউস করছে। আর দেখেন এটা যখন আপনি লাইন দিবেন অটোমেটিক্যালি কিন্তু এখানে যে কুলিং ফ্যানটা সেটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু আপনার চালু হয়ে যাবে। হ্যাঁ, যাতে করে কিন্তু আপনার লাইটটা কিন্তু হচ্ছে ঠান্ডা থাকবে, যাতে করে কিন্তু আপনার লাইটটা কিন্তু কাটবে না। ওকে, দেখতে পাচ্ছেন এখানে আমি আলো ধরছি, দেখেন এখানে কিন্তু খুব ক্লিয়ারভাবে কিন্তু ভিউটা কিন্তু হচ্ছে। তো আসলে আমরা রাতের বেলায় আসলে ই করলে কিন্তু পুরোপুরিভাবে বুঝতে পারবো আসলে এটার আলোটা আসলে কীরকম। তো এখন হচ্ছে আমরা যেহেতু আমাদের টেস্ট করা হয়ে গেছে, এখন হচ্ছে আমরা ইজিলি হচ্ছে আমরা ইনস্টল করে দিব আমাদের headlight এর এর সাথে। তো আপনি একেবারে পয়েন্টে পয়েন্টে লাগাই দিবেন। হ্যাঁ, এখানে হচ্ছে তিনটা উপরের দিকে মোটা অংশটা থাকবে, আপনার যে পয়েন্ট হচ্ছে আপনার লাইটটা ঠিকভাবে আসলে এখানে লাগে সেই পয়েন্টে লাগাই দিবেন, তাহলে কিন্তু আর কোনো ঝামেলা হবে না। তো লাগানোর পর হচ্ছে আপনি ইজিলি এখানে যে হুকটা আছে হুকটা দিয়ে আপনি পুরোপুরি এখানে লক করে দেবেন, ঠিক আছে। লক করার পর সহজ, আপনি জাস্ট আমি যেভাবে যেভাবে করছি আপনি সেভাবে সেভাবে করবেন। দেখেন এখানে স্ক্রু বরাবর রেখে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্ক্রু বরাবর রেখে তারপর হচ্ছে আপনি চাপ দিয়ে চাপ দিয়ে লাগাই দেবেন। দেখেন এরকম ওখানে লাগাবেন, লাগানোর পরে হচ্ছে আপনি এই যে দুই প্রান্তটা আছে, দুই প্রান্ত হচ্ছে ইজিলি আপনি কি করবেন, আপনি হচ্ছে আপনার এই যে এই সাইডে অপর সাইডে হুকের সাথে হচ্ছে আপনার চাপ দিয়ে লাগাই দিবেন, বাস। তাহলে হচ্ছে আপনার ইজিলি এখানে সেট আপ হয়ে যাবে, বাস। তো সেট আপ হয়ে যাওয়ার পর হচ্ছে এখন আমরা ইজিলি এখানে হচ্ছে আমাদের যে রাবারটা আছে, যেটা আসলে আপনার বলছিলাম ওয়াটার প্রুফের জন্য কাজ করে, তো সেটা আমরা লাগাই দিব। তো তার আগে হচ্ছে আমাদের ছোটো লাইটটা আছে, এই লাইটটাও লাগাই দিব। তারপর হচ্ছে আমরা এইখানে হচ্ছে এই লাগাই আমরা চেক করে দিব। তো এখানে লাগানোর আগে হচ্ছে আমাদেরকে এখানে ওয়াটারপ্রুফ লাগিয়ে দিতে হবে, সো আমি ভুল করছিলাম। তো এখানে দুইটা দেখতে পাচ্ছেন রাবার আছে, রাবার দুইটা হচ্ছে আমাদের লাগবে, কারণ হচ্ছে এই রাবার দুটো হচ্ছে আপনি খুলে হচ্ছে পরিষ্কার করে দিবেন, কারণ এই দুইটা অংশ থেকে হচ্ছে বাতাস কিন্তু ভিতরে ঢুকতে পারে। হ্যাঁ, এছাড়া কিন্তু আর কোনো কিন্তু হোল নাই যার মাধ্যমে বাতাস ভিতরে ঢুকবে। সো এই দুইটা হচ্ছে ক্লিয়ার করে রাখবেন যাতে করে হচ্ছে আপনার কুলিং ফ্যানের যেন ভালোভাবে বাতাস কিন্তু প্রডিউস করতে পারে। তো দেখেন এখন কিন্তু আমাদের এটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা কি করবো, আমরা ইজিলি হচ্ছে এটাকে হচ্ছে আমাদের বাইকে হচ্ছে আমরা এটা লাগাই দেবো। তো জাস্ট যেরকম খোলা হয়েছিল সেভাবে লাগাই দিবেন, তেমন কোনো কষ্টের কোনো কাজ না, জাস্ট পয়েন্টে পয়েন্টটা আসলে প্রথম দিকে লাগাবেন। তো পয়েন্ট পয়েন্ট লাগানোর পর হচ্ছে আমি জাস্ট বাস এখন লাগানোর পর হচ্ছে ইজিলি আপনি জাস্ট যেরকম যেরকম খুলছেন সেরকম সেরকম লাগাই দিবেন। জাস্ট আমি লাগাই দিচ্ছি। তো লাগানোর পর হচ্ছে এখন আমরা লাইটটা হচ্ছে একবার জ্বালায় দেখতেছি যে কীরকম আসলে লাইট আলো দিচ্ছে। দেখেন এখানে কিন্তু ভালো পরিমাণে আলো কিন্তু আমরা এখানে পাচ্ছি। ওকে, তো এখন হচ্ছে আমরা ইজিলি রাতে হচ্ছে টেস্ট করব।
ফাইনালি হচ্ছে আমরা এই লাইটটির হচ্ছে আমরা ফুল আসলে দেখবো রাতে। তো এখন হচ্ছে আপনার বেশ অন্ধকার, তো এই অন্ধকার হচ্ছে আমরা লাইটটাতে হচ্ছে আমরা ইউজ করে দেখবো আসলে কীরকম আমার এখানে হচ্ছে পাওয়ার পাই, হাই বিম এবং লো বিমে কীরকম আমাদের হচ্ছে এটাতে হচ্ছে আমরা আলো পাই। তো ফার্স্ট হচ্ছে আমি লো বিম করলাম, দেখেন লো বিম ভালোই হচ্ছে আমাদের হচ্ছে রাস্তা কিন্তু কভার হচ্ছে। আর সেখানে হচ্ছে হাই বিম, তো হাই বিমে কিন্তু বেশ পরিমাণে আলো। আসলে প্রাইসের কথা চিন্তা করলে কিন্তু আসলে এই দামে কিন্তু হচ্ছে আপনি কিন্তু আসলে ভালো একটা কিন্তুই পাচ্ছেন। আপনারা যখন লাগাবেন একটা ঠিক প্লেস মতো লাগাবেন, আদারওয়াইজ কিন্তু হচ্ছে আপনি ঠিকভাবে আলো পাবেন না, একদিকে আলো কিন্তু চলে যাবে। সো দেখতে পাচ্ছেন আসলে কীরকম আসলে এটা থেকে হচ্ছে আমরাই পাচ্ছি। দেখেন।